সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের দ্বিতীয় ভ্লগ এই দুর্গাপূজা সিজনের। আজ আমরা আপনাদের নিয়ে যাব মেলবোর্ন অস্ট্রেলিয়ার ওয়েস্ট রিজনে। সেইখানে দেখাবো আপনাদের দুর্গাপুজো, যেটা অর্গানাইজ করেছে শ্রী শক্তি অ্যাসোসিয়েশন। আজ ভিডিওটা আমরা অলমোস্ট রই রাখবো, যাতে আপনারা ফুল এক্সপিরিয়েন্স করতে পারেন। আমরা আজ কিছু স্পেশাল জিনিসও কভার করব, যেমন এই পূজার কুমারী পুজো আমরা কভার করব। আরও দেখাবো আমাদের এক লিটল এঞ্জেলের সাথে দেখা হয়েছিল। তাহলে কেমন লেগেছিল সবকিছু দেখার জন্য এপিসোডটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। Welcome to BongInOz. সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির। মেঘের আড়াল ভেদ করে সূর্যের আলোয় ভেসে ওঠে আনন্দ আর আশা। সেই আলোয় বাংলার প্রাণের উৎসব দুর্গাপুজো। শুধু পুজো নয়, এটি আমাদের সংস্কৃতি। এবারের পর্বে আমরা আপনাদের নিয়ে যাব ওয়েরিবি ইনডোর স্পোর্টস সেন্টারে একটা দুর্গাপুজো সেলিব্রেশনে। পৌঁছে গেলাম আমরা ওয়েরিবি স্পোর্টস সেন্টারের পার্কিং এরিয়াতে। দেখতেই পাচ্ছেন পার্কিং অলমোস্ট ফুল। গাড়ি পার্ক করে আমরা হলের দিকে এগোলাম, তখনই একজনের সাথে দেখা হলো। তারা তখন ওইখান থেকে ফিরছিলেন। ঢোকার সাথে সাথেই আমাদের কয়েকজন পরিচিতদের সাথে সেখানে দেখা হলো। আমরা এগোলাম মায়ের দর্শন করার জন্য। যেমন আগেও বলেছি, এই পুজোটা অর্গানাইজ করেছে শ্রী শক্তি অ্যাসোসিয়েশন। মেলবোর্নের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষজনই এসেছিলেন এই পুজোটা দেখার জন্য এবং অনেক স্টলসও ছিল, বিভিন্ন জিনিসপত্র বিক্রিও হচ্ছিল সেখানে। স্টেজের সামনে যখন আমরা পৌঁছালাম, মায়ের তখন পুজো হচ্ছে। চলুন আপনাদের এখন র ফুটেজটাই দেখাই।
মেলবোর্নের এই প্রবাস জীবনেও সেই উৎসব কিন্তু আমাদের সঙ্গে আছে, আমাদের শেকড়ের সঙ্গে জুড়ে রাখছে। আমরা ধীরে ধীরে যেখানে ভোগ বিতরণ করা হচ্ছে সেই দিকে এগোলাম দেখার জন্য যে কিছু কি আছে। আমরা অ্যাকচুয়ালি পৌঁছেছিলাম একটু লেট। দেখলাম খিচুড়ি আর নেই, খিচুড়ি শেষ, লাবড়া আছে, এটা একটু খেয়ে দেখা যেতে পারে। দেখি তো পায়েস আছে কিনা। না, পায়েসও শেষ। দেখি আগে যে ফুড স্টলসগুলো আছে তাতে কি কি পাওয়া যায়। চলুন আপনাদেরকে ফুড স্টলসের দিকে একটু নিয়ে যাই। বাহ, সামনে একটা চায়, পাওভাজি এবং স্ন্যাক্সের একটা দোকান।
এই তো ভালো আছো?
বাহ, দেখে ভালো লাগছে যে উদয় এখানে একটা দোকান দিয়েছে। উদয়ের রোলগুলো খুবই লোভনীয়। পুজোর সময় ওর বানানো রোল খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। এই দোকানটাও আমাদের নজর কাড়ল। দেখতে পেলাম বাড়িতে তৈরি করা বিভিন্ন রকম সব মিষ্টি এখানে পাওয়া যাচ্ছে। তার মধ্যে যেটা বেশ উপাদেয় সবার কাছে শুনলাম সেটা নাকি লালমোহন ছিল। রিমা বলল তাহলে তো একটা লালমোহন আমাদের অর্ডার করে খেতেই হয়, তা একটা অর্ডার করলাম আমরা।
দেখি কেমন ফ্রেশ
আরও অনেক দোকান ছিল যেখানে বিভিন্ন রকম স্ন্যাক্স এবং ফুচকা পাওয়া যাচ্ছিল, আর হ্যাঁ, মিষ্টি তো ছিলই সাথে। তারপরে আমরা পৌঁছালাম সেভেন হেভেনের কাছে। সেভেন হেভেন আমাদের পরিচিত মৌমিতাদি এবং সুমন্তদার ফুড ভেঞ্চার। সেদিন কি কথা হয়েছিল ওদের সাথে, চলুন আপনাদের শোনাবো। আমরা আজকে এখানে এসেছি শ্রীশক্তির পূজা সেলিব্রেশনে। সেইখানে আমরা পেয়ে গেছি সেভেন হেভেনের মেইন ওনার মৌমিতা দিকে। নাও আমি এখন জিজ্ঞেস করবো কেমন লাগছে, কিরকম প্রিপারেশন আর কত খাটনি হয়েছে এটা বানাতে।
Thank you. হ্যাঁ, খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা পুজোয় পুরো কলকাতার মতো ফিলিংস আর কি। পুরো এখানে আমরা মেলবোর্নে কলকাতা সেলিব্রেট করছি, কলকাতার পুজো সেলিব্রেট করছি। তা আমি খুব বেশি বানাতে পারিনি, ওই একটু চপ মিষ্টি এইসব অল্প করেই বানিয়ে এনেছি, যাতে লোকজন একটু বেশ মেলার মতো ফিলিংস পায়। এখানে আরও স্টল আছে, রোলের স্টল আছে, আমাদের কচুরি ছোলার ডাল খুব ভালো। উম, খুবই ভালো লাগছে আর কি। <laughs> Thank you.
এরপর মায়ের দর্শন করতে যখন স্টেজের কাছে গেলাম, তখন গিয়ে দেখলাম যে কুমারী পুজো কিন্তু শুরু হয়ে গেছিল। সেখানে অলরেডি শঙ্খধ্বনি বাজছিল এবং পুরোহিত মশাই পুজো করছিলেন কুমারীদের।
আর কেউ পুজো করবে? কাকু হয়ে গেছে, কাকু আর কেউ পুজো করবে না তো? তাহলে নামিয়ে দেবো।
কিছু স্টলস আপনাদের দেখাই। এই দোকানটা যেমন কাস্টম টি শার্টস এবং অ্যাপারেলসের দোকান। একটু এগিয়ে গেলে দেখা যাবে যে এইখানে একটি কসমেটিক্সের দোকান দেখা যাচ্ছে এবং তার পাশে হোমমেড ক্যান্ডেলসের এবং পারফিউমের একটা দোকান। এরপর একটা ফুলের ভাস এবং লাইটের দোকান এবং তারপর আমাদের পরিচিত একজনের শাড়ির দোকান। এখন আপনাদের নিয়ে যাব স্পেশাল এক মানুষের সাথে দেখা করানোর জন্য। ইনি হচ্ছেন মৈনবী। ওর সাথে আমাদের প্রথমবার আজ দেখা। আমাদের বন্ধু মৈনাক এবং পল্লবীর মেয়ে মৈনবী।
মৈনবীর যে এই ভিডিওতে মেমোরিগুলো ক্যাপচার হলো, ও কিন্তু বড় হয়ে নিশ্চয়ই দেখবে এবং ভাববে আঙ্কেল আন্টি এবং বাবা মা মিলে এগুলো কি পাগলামি করেছিল। মন্ত্রধ্বনিতে মুখরিত চারিদিক। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। দেবীর আগমনে ভরে ওঠে আমাদের হৃদয়, আশীর্বাদে আলোকিত হয় প্রবাসের প্রতিটি দিন। মা আবার আসবেন নতুন আশায়, নতুন আলোয়। এই বলেই আজকের এপিসোড এখানেই শেষ করছি। আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের এপিসোডটা দেখার জন্য। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, তাতেই আমরা মোটিভেশন পাবো আর আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য আনার চেষ্টা করব।